আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে যাকাত। যাকাত অত্যন্ত ইম্পর্টেন্ট একটি বিষয়। যাকাত এমন একটি বিষয় যে বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ দেশের জন্য, জাতির জন্য। সুন্দর একটি সমাজ, সুন্দর সুন্দর একটি রাষ্ট্র তৈরি করার জন্য যাকাত অত্যন্ত গুরুত্ব রাখে। এই জন্য ইসলামে যাকাতকে বাধ্যতামূলক করেছেন। আল্লাহ তাআলা বলেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যেখানে সালাতের কথা বলেছেন সেখানে যাকাতের কথা বলেছেন। সুতরাং এটার দ্বারা প্রমাণিত হয় যাকাত ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত। ইসলামের স্তম্ভ পাঁচটির উপর, তার মধ্যে তৃতীয় নম্বর হচ্ছে যাকাত। এখানেও বোঝা যাচ্ছে যাকাতের গুরুত্ব। যাকাত হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ, সুতরাং যাকাত ফরজ। কার উপরে ফরজ? যিনি সাহেবে নিসাব হবেন। সাহেবে নিসাব কাকে বলা হয়, কিভাবে সাহেবে নিসাব সম্ভব, এবং কোন জিনিসের মধ্যে যাকাত ফরজ, কোন জিনিসে যাকাত দিতে হবে, কখন যাকাত দিতে হবে, কাকে দিতে হবে, এসব বিষয়গুলো আমাদের আজকে আলোচনায় আসবে ইনশাআল্লাহ আজিজ, আল্লাহ যদি চান। প্রথম নম্বর হচ্ছে সাহেবে নিসাব, কি কোন কোন জিনিসে যাকাত বের করতে হবে। যাকাত চারটি জিনিসে বের করতে হবে। এক, ক্ষেত খামার। দুই, বাহিমাতুল আনাম। তিন, তিজারা, ব্যবসা বাণিজ্য। চার, আয-যাহাব ওয়াল ফিদ্দা, সোনা সোনা এবং চাঁদি, অর্থাৎ স্বর্ণ চাঁদি রূপো এর ভিতরে। সম্মানিত দর্শক মণ্ডলী, ক্ষেত খাবারের জন্য যাকাত দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, যেদিন তোমরা কাটবে সেদিনই তার হক আদায় করে দাও, অর্থাৎ কাটার দিনই দিয়ে দিতে হবে। এটা পরিমাণ কতটুকু? পরিমাণ হচ্ছে আপনার খামসাত আউসক। খামসাত আউসক কাকে বলা হয়? এর বর্তমানে হিসাবে হচ্ছে মোটামুটি যেটা বলা যায় আপনার সতেরো মন থেকে আঠারো মন ধান। ধানের যদি হিসাব করি আমরা সতেরো থেকে আঠারো মন ধান।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বলেন লাইসা ফি হাব্বিন ওয়ালা সামারিন সাদাকাতুন হাত্তা ইয়াবলুগা খামসাতা আওসাক, রাওয়াহু মুসলিম। হাদিসটি সহিহ মুসলিম আছে। পাঁচ আওসক যতক্ষণ না হবে ততক্ষণ যাকাত ফরজ হবে না। পাঁচ আওসক, এক আওসাক বলা হয় সিত্তুনা সাআন বিসাইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সা ছিল সেই সয়ের ওজনে ষাট সা যদি হয় তাহলে পারে আপনার এক অসাক হবে। এরকম পাঁচটি অসাক হতে হবে, তাহলে পারে আপনার যাকাত ফরজ হবে। যার পরিমাণ আসবে মোটামুটি ছয়শত বারো কিলো। তো ছয়শত বারো কিলো এটা মোটামুটি সতেরো আঠারো মন ধরা যেতে পারে, বা আপনারা হিসাব করে নিতে পারবেন। ছয়শত বারো কিলো যদি আপনার গম বা ধান হয় বা যেটাই ওপরে আপনার ফসলের ওপরে অসুর আসবে, একে অসুর বলা হয় ভাষাতে অসুর, এটা আপনার দিতে হবে যদি আপনার ফসল ক্ষেত থেকে সতেরো আঠারো মন আসে পরিমাণে। যদি আর কমে হয়, অর্থাৎ ছয়শত বারো আপনার কিলোর কম হয়, তাহলে পারে আপনার জাকাত বা অসুর দিতে হবে না। যদি এটি এমন ক্ষেত থেকে হয় যে ক্ষেতে পানি আসমান থেকে হয়, তাহলে দশ ভাগের এক ভাগ দিতে হবে। আর যদি এটি পানি সেচের মাধ্যমে, বহনের মাধ্যমে, যে কোনোভাবে পরিশ্রম করে যে পানিটা দেওয়া হয় নিজে দিয়ে করা হয়, সেটা যদি হয় তাহলে পারে আপনার বিশ ভাগের এক ভাগ দিতে হবে। সুতরাং আসমানি পানি দিয়ে যদি হয়, নদী খাল বিলের পানি দিয়ে অটোমেটিক যদি হয় তাহলে পারে আপনার দশে এক। আর যদি নিজে কষ্ট করে পানি দিয়ে সেটা করা হয় তাহলে পারে বিশে এক, অর্থাৎ বিশ ভাগের এক। এ হচ্ছে ফসলের ক্ষেত্রে। এরপর বাহিমাতুল আনআম। বাহিমাতুল আনআম ওই সমস্ত চতুষ্পদ জন্তু যেগুলো গবাদি পশু বলে আমরা বাড়িতে লালন পালন করি, অর্থাৎ যেগুলো মানুষে সাধারণত লালন পালন করে থাকে। এর মধ্যে আসবে গরু, ছাগল, দুম্বা, উট, ভেড়া এবং মুষ, এগুলো আসবে এর ভিতরে। তো এসব পশুগুলো কি পরিমাণ কত হলে পারে যাকাত দিতে হবে? উটের জন্য একটা আছে, গরুর জন্য আছে, বকরি ছাগলের জন্য আছে। উটের জন্য আছে আপনার নিম্নে পাঁচটা হতে হবে, আর গরুর জন্য কমপক্ষে তিরিশটা হতে হবে, আর বকরি ছাগলের জন্য কমপক্ষে চল্লিশটা হতে হবে। এরপরে তখন যাকাত হবে। শর্ত হচ্ছে এই পশুগুলো নিজে খেয়ে বড় হয়, মানুষ হয়, অর্থাৎ একে আপনার ঘাস খাদ্য ক্রয় করে খাওয়াইতে হয় না, মাঠে ছেড়ে দিলে নিজে নিজে খেয়ে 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 আবার বাড়িতে চলে আসে, অথবা ওখানে থাকা রাখার ব্যবস্থা আছে। এটা যদি হয় শর্ত, অর্থাৎ সাইমা পুরো বছর এভাবে খাই, তাহলে পারে এই পশুর ওপরে আপনার যাকাত দিতে হবে, আসবে। আর যদি এমনটি না হয়, মনে কথার কথা আপনি খামার দিয়েছেন, খামার দেওয়ার পরে সেখানে বিশটা তিরিশটা পঞ্চাশটা গরু আছে, বা এক কথা সাহেবের নেশা হওয়া পর্যন্ত কম বেশি যাই হোক আছে। এই গরু যেগুলো আপনি নিজে পালতেছেন, খামার করে নিজে খাওয়াচ্ছেন, ঘাস ক্রয় করে, খাদ্য ক্রয় করে ক্রয় করে, এ সমস্ত পশু জাকাত দিতে হবে না। তবে হ্যাঁ, এটা ব্যবসায়িক পণ্য হিসাবে এর জাকাত আদায় করতে হবে। আমরা ব্যবসায়িক পণ্য জাকাতটি পরে আলোচনা করছি ইনশাআল্লাহ। তাহলে বোঝা গেল পশুর ক্ষেত্রেও জাকাত দিতে হবে যদি এটি নিজে নিজে খেয়ে চড়ে বেড়ায়, হ্যাঁ, মালিকে ক্রয় করে কিছু না খাওয়াইতে হয় এবং এটা ছাড়া থাকে, খোলামেলা ময়দানে থাকে, তাহলে পরে জাকাত দিতে হবে। এরপরে আসছে আপনার ব্যবসা পণ্য। ব্যবসায়িক পণ্য যতগুলো আছে, যেটাই আপনি ব্যবসা করেন না কেন, গরু হতে পারে, মোষ হতে পারে, ছাগল হতে পারে, দুম্বা হতে পারে, আপনার বর্তমান হাট বাজারে যেগুলো দেওয়া হয়, রডে হতে পারে, সিমেন্ট হতে পারে, ইলেকট্রিক হতে পারে, এক কথায় যে কোনোটা হতে পারে, এসি, গাড়ি, যত যত ধরনের ব্যবসায়িক পণ্য আছে এসব পণ্যর আপনাকে জাকাত দিতে হবে। সুতরাং এই জাকাতগুলো কিভাবে বের করব সেটা আমাদের জানার বিষয়। মাল যেগুলো আমি ক্রয় করেছি সেই মালের পাইকারি দামটাও যদি ধরেন তাও সমস্যা নাই, ক্রয় দামটা ধরলেও সমস্যা নাই। ক্রয় দাম ধরে আপনি আজকে জাকাত আদায় করবেন, সে জাকাতের যত মূল্য আসবে সে মূল্য হিসাবে জাকাত আদায় করবেন। এটা হচ্ছে আপনার ব্যবসায়িক পণ্যের আপনার জাকাত। বিস্তারিত পরে আবার আসছি, আপনি ইনশাআল্লাহ কিভাবে কোনটা আদায় করবেন সেটা বিষয়ে। এরপর আছে স্বর্ণ চাঁদি, স্বর্ণ বা রূপা। স্বর্ণ এবং রূপা, স্বর্ণের ক্ষেত্রে হতে হচ্ছে সাড়ে সাত তোলা, ইশরুনা মিসকালান, অর্থাৎ সাড়ে সাত তোলা হতে হবে, যেটা বর্তমান হিসাব অনুযায়ী আধুনিক হিসাবে আশি থেকে পঁচাশি গ্রাম স্বর্ণর মালিক যদি হবে, যদি হয় কেউ, তাহলে তারপর জাকাত দিতে হবে। রূপার ক্ষেত্রে পাঁচশত পঁচানব্বই গ্রাম যদি হয়, যাকে সাড়ে বাউন্ন তোলা বলা হয়, তাহলে জাকাত ফরজ হবে। এ হলো আমাদের পণ্য। এক, ক্ষেত খামার, দুই আপনার গবাদি পশু, তিন ব্যবসায় ব্যবসা পণ্য ব্যবসায়ী পণ্য, চার স্বর্ণ এবং রূপ বা চাঁদি। এই চারটি পণ্যের উপরে জাকাত ফরজ দিতে হবে। এর মধ্যে আপনার খনিজ জাতীয় জিনিস আছে, সেগুলো আসবে।
ফসলের ক্ষেত্রে ওই ফসলের যাকাত আদায় করতে হবে যেই ফসলটা আপনার ওজন করা যায় এবং গুদামজাত করে রাখা যায়, পচে যায় না। যেমন আলু, বেগুন, টমেটো এগুলো রাখা যায় না। সুতরাং আম, পেয়ারা, বরই এগুলো রাখা যায় না। যেহেতু রাখা যায় না, সুতরাং এগুলোকে আপনার এর জাকাত দিতে হবে না, এগুলো জাকাত লাগবে না। তবে হ্যাঁ, বিজনেস আকারে যদি এটা কেউ নাই, যেমন বড়োটাই বিজনেস আকারে নেয় এবং এটা রাখা যায়, শুকিয়ে রাখা যায়, যেটাকে আমরা শুকাবর বলি আচার করার জন্য, এটা যদি ব্যাপক পরিমাণে হয় তাহলে ব্যবসায়ী পণ্য হিসাবে সেটা জাকাত দিবে। এগুলো আপনার ফসলাদির ক্ষেত্রে। আর পশু আদির ক্ষেত্রে মোটামুটি বলা হয়েছে এবং ব্যবসায়িক পণ্যের মধ্যেও এটা মোটামুটি বলা হয়েছে। যতগুলো ব্যবসায়িক পণ্য আছে আপনার সবগুলোই জাকাত দিতে হবে, সেটা যেটাই হোক না কেন। এরপরে আছে আপনার স্বর্ণ চাঁদি। এখন কথা হলো যে আমাদের টাকার কি হবে, তাহলে টাকার হিসাব কিভাবে করব। দেখেন একটা বিষয় হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দুই ধরনের আপনার লেনদেন হতো টাকা পয়সা, এক হলো দিনার, একটা হলো দিরহাম, অথবা পণ্য দিয়ে পণ্য নেওয়া হতো। দিনার এবং দিরহাম, দিনার হচ্ছে স্বর্ণের টাকা আর দিরহাম হচ্ছে রূপো চাঁদির টাকা। স্বর্ণে যদি হিসাবে আমরা করতে যাই, বর্তমানে দশ থেকে বারো লক্ষ টাকা কমপক্ষে তার রেট আসবে সাহেব নেশাব হওয়ার জন্য। আর রূপো যদি হয় তাহলে ষাট থেকে সত্তর, খুব বেশি হলে আশি হাজার টাকা, পাঁচশত পঁচানব্বই গ্রাম, এটার দাম জেনে নিলে হবে। তো আমরা সত্তর হাজার টাকা ধরে নিচ্ছি। সত্তর হাজার টাকা যদি আজকে কেউ মালিক হয়, আজ থেকে নিয়ে ঘুরে এক বছর পর যদি এই তারিখে ফিরে আসার এই টাকা অবশিষ্ট থাকে, অর্থাৎ এই টাকা কোনো খরচ হয় নাই, এই টাকাটা আপনার দৈনন্দিন জীবনে খরচ, খাওয়া দাওয়া, পোশাক আদি এসব বাদ দিয়ে এই টাকাটা যদি এক্সট্রা থাকে এবং এভাবে জমা থাকে একটি বছর পুরো, তাহলে আপনার উপরে জাকাত ফরজ। এখন জাকাত আদায় করব আমি টাকা হিসাবে নাকি স্বর্ণ হিসাবে নাকি রূপ হিসাবে? দেন যদি স্বর্ণ হিসাবে ধরতে যায় তাহলে দশ বারো লক্ষ টাকার মালিক হতে হবে, আর এটা খুব কম অ্যাভেলেবল না। আর যদি রূপা ধরতে যায় তাহলে সত্তর থেকে আশি হাজার টাকার মালিক হলেই পারি, তারপরে জাকাত ফরজ হয়ে যায়। এই জন্য ওলামায়ে কেরাম বলছেন যেটা আনফা, ফকির মিসকিনদের জন্য উপকারী যেটা, সেটাই ধরতে হবে। তো ফকির মিসকিনদের জন্য যদি রূপা ধরা হয় তাহলে অতি তাড়াতাড়ি আপনার জাকাতটা তার উপরে আসবে এবং জাকাত আদায় করলে পারে সমাজের দরিদ্রতা দূর হবে, দেশ থেকে দরিদ্রতা দূর হবে। তাই আপনার স্বর্ণ এখানে না ধরে আমাদেরকে রূপা ধরতে হবে, চাঁদি যেটাকে বলা হয় রূপা বা চাঁদি। এই চাঁদি রূপোর দামে যদি সত্তর হাজার টাকা আসে, কথার কথা সত্তর হাজার টাকা আসলো, এই সত্তর হাজার টাকা তার খাওয়া পড়ার থেকে উদ্বৃত্ত, প্রয়োজনের বাইরে এই টাকাটা, এটা যদি জমা থাকে এক বছর ঘুরে আসে, এ তারিখ আসে, তাহলে এর থেকে জাকাত দিতে হবে। এটা যদি দেওয়া হয় তাহলে ফকির মিসকিনদের উপকার হবে এবং প্রায় লোকই এটা জাকাত দিতে পারবে। আশা করি ক্লিয়ার হয়েছে। জাকাত অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। এবার আমরা জাকাত যদি না দিই তাহলে কি বুঝবো, তাহলে হুকুম কি? দেন জাকাত হচ্ছে ফরজ, প্রত্যেকটি সাহেবের নেশার পর জাকাত ফরজ। যদি কেউ জাকাত না দেয় তাহলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, ওই সমস্ত মানুষ যারা স্বর্ণ চাঁদি অর্থাৎ টাকা পয়সাকে গুদামজাত করে রেখে দেয়, আল্লাহ রাস্তায় খরচ করে না, ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই সম্পদকে জাহান্নামের আগুন দিয়ে উত্তপ্ত করবেন। উত্তপ্ত করার পর ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, এই উত্তপ্ত করে এই মাল দিয়ে তাকে ছ্যাঁক দেওয়া হবে, অর্থাৎ গরম করে লোহা দিয়ে যেমন দাগ দেওয়া হয় এভাবে তাকে হিট দেওয়া হবে, নাউজুবিল্লাহ। আর বলবো হাযা মা কানাজতুম লিআনফুসিকুম, আর এটা হচ্ছে তোমাদের ওই সম্পদ যে সম্পদটা তোমরা গুদামজাত করে রেখেছিলে, জমা করে রেখেছিলে, সেই সম্পদের এটা হচ্ছে তোমাদের সাজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন সাহিবি ফিদ্দা যাহাবিন ওয়ালা ফিদ্দাতিন লা ইউআদ্দি মিন হাক্কাহা ইল্লা ইযা কানা ইয়াউমুল কিয়ামাহ সুফিহাত লাহু সাফাইহ মিন নার ফাউহমি আলাইহা ফি নারি জাহান্নামা ফায়ুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম ফায়ুকওয়া বিহা জামবুহু ওয়া জাবিনুহু ওয়া যাহরুহু কুল্লামা বারুদাত উঈদাত লাহু ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা হাত্তা ইউকদা বাইনাল ইবাদ। সুবহানাল্লাহ, সহিহ মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কোন স্বর্ণ চাঁদির মালিক নাই, অর্থাৎ প্রত্যেকটি ওই স্বর্ণ চাঁদির টাকা পয়সার মালিক যে তার হক আদায় করে না, কিয়ামতের ময়দানে তার এই সম্পদগুলোকে তক্তা তৈরি করা হবে, অর্থাৎ আয়রনের মতো একটা তক্তা তৈরি করা হবে। এই তক্তা গরম করা হবে, উহমিয়া আলাইহি ফি নারি জাহান্নাম, জাহান্নামের আগমনে একে উত্তপ্ত করা হবে। ফায়ুকুয়া বিহা জাম্বুহু ওয়া জাবিনুহু ওয়া যাহরুহু, এরপরে এটা দিয়ে তাকে ছ্যাঁক দেওয়া হবে তার চেহারায়, তার বক্ষে, তার পৃষ্ঠে।
আর যখন যখন ঠান্ডা হয়ে যাবে তখন আবার তাকে এই গরম করা হবে এবং আবার তাকে শাস্তি দেওয়া হবে। ফিয়াউমিন কানা মিকদারু খামসিন আলফা সানা, সেই দিন যেদিনের একদিন হবে পঞ্চাশ হাজার বছরের ন্যায়। সুবহানাল্লাহ। সেদিন এই শাস্তি দেওয়া হবে। হাত্তা ইউকদা বাইনাল ইবাদ, যতক্ষণ বান্দাদের মাঝে ফায়সালা না হবে যে এরা জান্নাতে জাহান্নামে, জান্নাত জাহান্নামে যতক্ষণ ফায়সালা না হবে ততক্ষণ তাকে বিচারের মাঠে এইভাবে শাস্তি দেওয়া হবে, মানে নাউজুবিল্লাহ। সুতরাং যাকাত যদি কেউ আদায় না করে তাহলে তার এই বড় শাস্তি। আরও বড় শাস্তি হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সহিহ মুসলিমের হাদিস, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতা মুসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা লাহু যাবিবাতানি সাদাকাইনি আই সাদাকাইনি ইউতাব্বিকুহু ওয়া ইয়ালদাগু ওয়া ইয়াকুলু আনা কানজুকা ওয়া মালুকা। কিয়ামতের ময়দানে যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন, মাল দিয়েছেন, সে মাল পুরোটাকে একটা সাপ তৈরি করা হবে। এ সাপের দুটা শিং থাকবে এবং বিষাক্ত হওয়ার কারণে, বয়স বেশি হওয়ার কারণে এর মাথায় চুল থাকবে না। আপনারা জানেন নেটের মাধ্যমে দেখা যাচ্ছে এখন শিংওয়ালা সাপ দেখা যায়, চুলওয়ালা সাপ দেখা যায়, অর্থাৎ শিংবিহীন, শিংযুক্ত চুলবিহীন সাপ হবে। আর এই বিশাল সাপ হবে, যার যত সম্পদ তার তত বড় সাপ হবে এবং তত বিষাক্ত হবে। পুরো শরীরটাকে এভাবে প্যাঁচ দিবে, প্যাঁচ দেওয়ার পর সামনে এসে ডানে একবার ছবল মারবে, বামে একবার ছবল মারবে, আর বলবে আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার সম্পদ, আমি তোমার গুদাম, যা ধন সম্পদ, ধনভাণ্ডার। সুতরাং এই যাকাত যদি কেউ আদায় না করে তাহলে তার এই বড় এক শাস্তি আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছে। যে যাকাত আদায় করার মধ্যে লাভ কি? যাকাত শব্দের অর্থ হচ্ছে নোমা, আর নোমা মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, কেউ যদি একটি দান করে সেটিকে তার থেকে ষাটটি শীষ বের হয়, ষাটটি, প্রত্যেক শীষে একশো টাকা করে দান, অর্থাৎ একটি দানের বিনিময়ে তাকে আপনার একশোটি নাকি সাতশোটি নেকি দেওয়া হয়। হাদিসের মধ্যে আছে কেউ যদি একটা ভালো কাজ করে দশ থেকে সাতশো পর্যন্ত তাকে নেকি দেওয়া হয়, শুধু সিয়াম বাদে। সিয়াম আল্লাহ নিজ হাতে প্রতিদান দেবে। সুতরাং যাকাত এটা তো দান নয়, এটা হচ্ছে ফকির মিসকিনদের হক। ফকির মিসকিনদের হক যদি আপনি আদায় না করেন কিয়ামতের দিন আপনাকে দিতে হবে। এটা একটা ভয়ঙ্কর ক্ষতি। দ্বিতীয় ক্ষতি হচ্ছে এই যাকাত যদি আপনি আদায় না করেন তাহলে আপনি নিজে খাচ্ছেন, সন্তানকে খাওয়াচ্ছেন, সুতরাং এটা আরও মারাত্মক। ওই জিসিম, ওই শরীর যেটা হারাম দিয়ে গঠন হয়, ওই শরীর, ওই বডি দিয়ে, ওই দিল দিয়ে, মন দিয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহর কাছে দোয়া কবুল হয় না এবং আমল কবুল হয় না, নাউজুবিল্লাহ। সুতরাং যাকাত এটা হচ্ছে ফকির মিসকিনদের হক, আটটি খাদের হক, আটটি যে কোনো একটিতে আপনাকে দিতে হবে, সেটি নিয়ে আমরা আলোচনা করব। সুতরাং যাকাত না দিয়ে রেখে দেওয়া এটা হচ্ছে সম্পূর্ণ একটি অন্যায় কাজ। এবং ওলামায়ে কেরাম বলেছেন যারা যাকাত দেয় না তারা মুসলিম না, তারা কাফের। যাকাত দেয় না মানে অস্বীকৃতি জানিয়েছে, যাকাত দিবে না, তাহলে সে কাফের। যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বলেছিলেন, ওয়াল্লাহি লা উকাতিলান্না মান ফাররাকা বাইনা সলাতি ওয়াজ যাকাত, আল্লাহর কসম নিশ্চয় নিশ্চয় আমি হত্যা করব ওই সমস্ত মানুষদেরকে যারা সালাত নামাজের মাঝে আর যাকাতের মধ্যে পার্থক্য করে। অর্থাৎ সালাত যেমন ফরজ, যাকাতও ফরজ, সুতরাং এখানে কোনো ধরনের ছাড় নাই। এমনকি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা হত্যাও করেছিলেন যারা যাকাত দিতে অস্বীকৃতি জানিয়েছিলেন। সুতরাং যারা যাকাত দিতে অস্বীকৃতি জানিয়ে তারা মুসলমান থাকে না, কাফের হয়ে যায়, এটি স্পষ্ট প্রমাণ বহন করে। আর একটি মশালা আছে, কেউ বলেন যে অলসতার কারণে কেউ যদি না দেয়, স্বীকার করে যে ফরজ কিন্তু অলসতার কারণে দিচ্ছে না, তাহলে সে ব্যক্তিকে কাফের বলা যাবে না। আচ্ছা বলেন, অলসতা করে কতক্ষণ, কয়েক বছর হয়? সারা জীবন তো হতে পারে না। এই মতটাকে আমি খুব বলি ঢিলা ঢালা একটা মত, যে অলসতা হলে যে অলসতা করে সালাত পড়লো না, অর্থাৎ কথা কথা নাউজুবিল্লাহ জোহরে সালাত পড়লো না, অলসতা করে আসর পড়লো, কিন্তু অলসতা করে সারা জীবনই সালাত পড়লো না, তাহলে তো এটা হলো না। সালাত যেমন ফরজ, জাকাত ফরজ, কাজে এক বছর হয়তো আদায় করলো না, কিন্তু পরের বছর তাকে আদায় করতে হবে। তাহলে বুঝলাম যে এক বছর অলসতা করেছে সে কাফের না, কিন্তু ফকির মিসকিনদের সবার হক মেরেছে, এই জন্য কিয়ামতের ময়দানে তাকে আল্লাহ কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং হিসাব দিতে হবে, এবং এটা হক যাদের তাদেরকে আদায় করে না দিলে সে কখনো জান্নাতে যেতে পারবে না, এমনকি জাহান্নামে যেতে পারবে না, নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য জাকাত হচ্ছে মারাত্মক একটি জিনিস, যেটা সমাজের জন্য উপকার, দেশের জন্য উপকার এবং নিজের জন্য চরম ক্ষতিকর যদি আদায় না করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন জাকাত আদায় করা এবং যথাযথ স্থানে সেটি দেওয়া। আল্লাহুম্মা আমিন।